প্রায় 4 মাস ধরে বন্ধ হয়ে পড়ে রয়েছে টিকিট কাউন্টার। চরম ভোগান্তির শিকার কান্দির বাসিন্দারা। কান্দি বাসস্ট্যান্ডে রয়েছে রেলের টিকিট কাউন্টার, কিন্তু বর্তমানে লিঙ্ক সমস্যার কারণে গত ফেব্রুয়ারি মাস থেকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে পড়ে রয়েছে টিকিট কাউন্টার। টিকিট কাটতে এসে ঘুরে যেতে হচ্ছে সকলকেই। অবিলম্বে এই টিকিট কাউন্টারের টিকিট কাটার পরিষেবা চালু করার জন্য দাবি জানিয়েছেন কান্দির বাসিন্দারা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। অধীর চৌধুরী রেল প্রতিমন্ত্রী থাকাকালীন 2012 সালে কান্দি বাসস্ট্যান্ডে রেলের টিকিট কাউন্টার পরিষেবা চালু করা হয়। করোনার সময় বেশ কয়েক মাস বন্ধ ছিল এই টিকিট কাউন্টার। পরে কান্দি পৌরসভা ও বিধায়ক অপূর্ব সরকারের তৎপরতায় পুনরায় এই টিকিট কাউন্টার চালু করা হয়। কিন্তু গত 26শে ফেব্রুয়ারি থেকে বন্ধ হয়ে যায় টিকিট কাটার পরিষেবা। ইন্টারনেট পরিষেবায় সমস্যা থাকায় লিঙ্ক সমস্যার কারণে প্রায় 4 মাস ধরে বন্ধ হয়ে পড়ে রয়েছে টিকিট কাউন্টার। টিকিট কাটতে এসে ঘুরে যেতে হচ্ছে সকলকে।
আমরা প্রচুর অসুবিধা ফিল করছি, কেন কি এখান থেকে তো মানে যারা কান্দিবাসী তাদের জন্য নিয়ারেস্ট টিকিট কাউন্টার এইটাই হচ্ছে। না হলে কাউন্টার আমাদের কাটতে হবে খাগড়াঘাট, নাহলে সালার। এইটা দুটোই স্টেশন অলমোস্ট ওয়ান আওয়ারের জার্নি। আর এই গরমে এত দূর জার্নি করা অসম্ভব। আর এতদিন ধরে এটা বন্ধ আছে, এটা একদমই পাবলিকদের প্রতি অনেক কষ্ট, অনেক তারা সাফার করছে। এটা রেলওয়ে দপ্তরকে একটু ভাবা উচিত যে না এটাকে একটা ঠিকঠাকভাবে যেন প্রপার ফাংশনিং করে, প্রতিদিন ফাংশনিং করে।
কান্দি মহকুমার হাজার হাজার মানুষ পরিযায়ী শ্রমিকের কাজ করে। রাজ্যের বাইরে কাজে যাওয়ার টিকিট কাটতে সমস্যায় পড়তে হচ্ছে তাদের। রেল মানচিত্রে এখনো যুক্ত হয়নি কান্দি, যার কারণে কান্দি থেকে সালার, খাগড়াঘাট বা সাঁইথিয়া স্টেশনে যেতে হয় ট্রেন ধরার জন্য। অবিলম্বে এই টিকিট কাউন্টারে টিকিট কাটার পরিষেবা চালু করার দাবি জানিয়েছে কান্দির বাসিন্দারা।
বিশাল অসুবিধা হচ্ছে, আর অত দূরে থেকে এসছি, অসুবিধা বন্ধ আছে, এখান থেকে দেয় না, অনেকদিন ধরেই হচ্ছে, 3 মাস হবে প্রায়। বাইরে যে কাজ করি।
মধ্যে পড়েছে। আমরা খালি এখানে যতজন আসছে টিকিট মানে টিকিটের জন্য, রেলে যাওয়ার জন্য, তারা সবারই অসুবিধা পড়ে আছে। প্রতিদিন মোটামুটি 15-20 জন করে, তারও বেশি হয়। হ্যাঁ, এরকম লোক এসে ঘুরে যাচ্ছে। হ্যাঁ, মোটামুটি চার মাস পার, 5 মাস কাছাকাছি। আমরা চাইছি যে যত তাড়াতাড়ি এই রেল পরিষেবাটা চালু হয়, সেটা হলে আমাদের ভালো হয়।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এই বিষয়ে জানানো হয়েছে, তবে কবে থেকে এই টিকিট কাউন্টার চালু হবে সেই বিষয়ে কিছু বলতে পারেননি রেল আধিকারিকেরা।
अभी जिस दिन से हम लोग के यहाँ है लिंक नहीं है, बीएसएनएल का बोला कि पूरा वायर कट गया है। बीएसएनएल बोला हम ठीक नहीं कर पाएंगे वो वाला सिस्टम, कुछ नया सिस्टम होगा तो ठीक कर पाएंगे। जब नया सिस्टम होगा तो फिर चालू करेगा। ये 27/2 से बंद है, 27/2 से बिल्कुल सबको सब लोग जनाया हुआ है, बोला है होगा, लेकिन कब होगा इसका कोई अभी शेड्यूल टाइम नहीं है कि होगा।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে। রয়েছে কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।